আজকে ভাবছি গরম জল দিয়ে মুখ ধোবো, ব্রাশ করব, কারণ এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা জল নিয়ে মানে জল যে থাকছে সেই জল দিয়ে ব্রাশ করা যাচ্ছে না, এত দাঁত শিরশির করছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সোমবার দিন, বিজি লাইফ সবার, কেন সপ্তাহের প্রথম দিন শুরু হয়ে গেল। সবাই এখন চলবে সময়ের সাথে সাথে, সারা সপ্তাহটা চলতে হবে, ব্যস্ত থাকতে হবে। তো আমিও সকালবেলা সেরকমভাবে উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, আর আমি ব্রাশ করতে যাব। জল গরম করে নিলাম। আর রাত্রিরে আমি সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি। দেখো আমার দুপুরে কি রান্না করবো সেটাও গুছিয়েছি। আর স্নেহাকে টিফিনে দেবো পরোটা আর আলু ভাজা করব। আলু ভাজা কেটে গুছিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর আমি যে চা খাবো সেটার জন্য গুছিয়ে রেখে দিয়েছি, আদা দিয়ে যে চা খাবো। আর এই যে আমার রেগুলারের কাজ, বাটিতে একটু তেল ভেজে যাওয়া, এটা দিয়েই আলু ভাজবো। তো চলো আগে ব্রাশটা করে নিই। আর এদিকে স্নেহার বোতলও ভরে রেখে দিয়েছি, আর টিফিন বক্সে রেখে দিয়েছি। এখানে আলু আর পরোটা যাবে, আলু ভাজা আর পরোটা। আর এখানে কটা আঙুর আর একটু গাজর কেটে দিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। চলো আগে ব্রাশটা করে আসি। এটা নিয়ে আসি ব্রাশ করে, ভাবলাম কি আগে ঠাকুরের ফুল নিয়ে আসি, তারপরে একেবারে চা খাবো। আর এদিকে দেখো ঠাকুরের বাসি জায়গা আমি মুছে দিয়েছি, ঠাকুরকে শয়ন তুলে দিয়েছি, বাসি জামা কাপড় আমার নিজে চেঞ্জ করে ঠাকুরকে শয়ন তুলে লাইট জ্বালিয়ে ঠাকুরের জায়গা মুছে দিয়েছি। এখন বাসন ধোয়া বাকি আছে, বাসনটা এখন এখানে থাক, আমি স্নেহাকে ছেড়ে এসে বাসন ধোবো, কেননা এখন সময় নেই আমার। আর এদিকে তোমাদের একটা জিনিস শেয়ার করি, আমরা মানে ঝাড়ু পোছা লাগা হয়ে যায় যখন ঘরে, তো এখানে একটা সতেরো ইঞ্চি বিছাই, সতেরো ইঞ্চি না বিছালে একটা মাদুর এরকম বিছিয়ে রেখে দিই, কেন এই মেঝে থেকে এত ঠান্ডা ওঠে না। আর এটার উপরে সাধারণত মোজা টোজা পরি, তো হেঁটে যাই, বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি টিভি দেখি, সুবিধা হয়, ভালো লাগে, ঠান্ডাটা কম লাগে। আমার জন্য মনে হয় ঠান্ডাটাও কম লাগে, ঠান্ডা কম লাগে না। আর সমস্ত লাইট আমি চালু করে রেখে দিই। লাইট চালু করলে একটু ঘরটা যাতে গরম হয়, নাহলে এত ঠান্ডা না টেকা যাচ্ছে না। মাদুরটা এখন তুলে ঝাড় দেবো ঘর, আবার যখন ঘর ঠর মুছবো তখন আবার পেতে দেবো। আর এগুলো কিচ্ছু এখন খুলবো না, বেলা না গেলে কিচ্ছু খুলবো না, কারণ ঠান্ডা হাওয়া ছাড়ছে প্রচুর। আর এসে চা বসাবো, আগে ফুলটা নিয়ে আসি, চা বসাবো, তারপরে স্নেহার আলু ভাজা বসিয়ে একদিকে আটা মেখে নেবো, তারপরে পরোটা করবো। অন্ধমুনি দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই আর পালা নেই তো কিছু চাওয়া। বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। চা হয়ে গেছে বন্ধুরা, বাটিটা ছোট বসিয়েছি তো একদম পুরো উতলে উতলে বারবার পড়ে যাচ্ছিল। গ্যাসে পড়লে আমার এখন কাজ বাড়বে, আর আমার এখন এক্সট্রা কাজ করার একটুও টাইম নেই এই সকালবেলায়। এখন আমাকে রেল গাড়ির মধ্যে ছুটতে হবে। আর আর একটা দেখো তোমাদের জিনিস শেয়ার করি, কালকে আমার একটা ক্ষতি হয়ে গেছে, বুঝতে পারছি না। এখন চিমনির লোক ডাকবো, তাহলেই ওরা বললে বুঝতে পারবো। কালকে যখন রান্না করি দেখো দুটো লাইটই জ্বলছিল কিন্তু, আর যখন গ্যাস পরিষ্কার করতে গেছি দেখি এই লাইটটা জ্বলছে, এটা জ্বলছে না, কোনোভাবেই কিছু করেই জ্বলছে না। সব বাটন দেখ, এগুলো তো চিমনির, এগুলো তো লাইটের নাই, কিন্তু জ্বলছেই না, কিছুতেই জ্বলছে না। এটা অন করছি অফ করছি অন করছি অফ করছি, জ্বলছেই না দেখো। আর লোক ডাকবো, ওরা দেখে বলবে কি হয়েছে। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, স্নেহা বসিয়ে দিই আলু ভাজাটা। আর আমার কালকে এত ভুল হয়ে গেছে, এরকম হয় না সাধারণত, কালকেই হয়েছে। ওর ইউনিফর্ম আমি প্রেস করিনি, শনিবারে ভাবি রোববারে করব, ফেলে রেখে দিই, আর রোববারটা যদি না করি না, মনে ছিল না একদম। আমি যখন ইউনিফর্ম যখন ওর বার করতে যাচ্ছি সব গুছিয়ে রাখি, ও স্নান করে বেরিয়ে পড়ে, আর দেখি ইউনিফর্মই প্রেস করিনি। এখন আমি কখন ইউনিফর্ম প্রেস করব, আর স্নেহাকে খাবার রেডি করে দেবো, ও খায়, গুছিয়ে দিতে হয় খাবারটা। আজকে আমি ভাত টাত কিছু করলাম না, কালকে ভাত আমি করে একটু বেশি করে ফ্রিজে সরিয়ে রেখেছিলাম, এটাই ওকে মাইক্রোওভেনে গরম করে দেবো। আর ও একটু বাটার দিয়ে খেয়ে যাবে, যেহেতু বাটার দিয়ে খেতে ভালোবাসে। একটু মাংস রেখেছিলাম, ভাবলাম মাংস দিয়ে পরোটা দেবো, বলে মা আমি মাংস টাংস কলেজে নিয়ে যাবো না, তুমি আমাকে একটু আলু ভেজে দিও। ও আলু ভাজা দিয়ে পরোটাটা ভালো খায়, তো আলু ভেজে দিলাম। ঘড়িতে বাজে এখন নটা বাজে পাঁচ মিনিট বাকি, আর আমি গুছিয়ে নিয়েছি বন্ধুরা। এই মেয়ে এখনো ওঠে না। বাবা ওর জল ঠান্ডা হয়ে যাবে, গরম হয়ে গেছে। আর আমি প্রেস করবো এখনো। ওঠ, পেছনে কিন্তু গরম প্রেস আছে, সাবধান। আমি চল ড্রেসটা ইস্ত্রি করে দিই তোর, আর ভালোই হবে, গরম গরম পরবি একদম জামাটা। স্নেহা উঠে চানে গেছে বন্ধুরা, আর আমি সেই ফাঁকে হাতে একদম টাইম নেই, কিন্তু আমার এসে আরও তাড়াহুড়ো লাগে, আরও বাকিতে কাজ থাকে, বাড়িতে কাজ থাকে, যে সমস্ত কাজ ফেলে যাই। তো যতক্ষণ ও স্নানে যায় ভাবি ততক্ষণ আমাদের বিছনাটা আমি ঝেড়ে নিই। বিছনাটা ঝাড়া থাকলে বাসি বিছনাটারও কাজ শেষ হয়ে যায়, আর বাকি এসে আমার ঠাকুরের এদিকে যাওয়া থাকে, রান্না থাকে, যেটুকু বাকি রান্না দুপুরের।
তো যতক্ষণ ও চান করে বেরোবে আমার বিছনা ঝেড়ে ওর খাবার গরমও হয়ে যাবে। আর ইউনিফর্ম সব ইস্ত্রি করে দিয়েছি, এসে ঝপাঝপ গরম গরম জামা কাপড় পরে নেবে। বিছনা ঝাড়া হয়ে গেছে, আর ইস্ত্রিটা না এখনও গরম আছে, ওর জন্য আমি ওইভাবে রেখেছি, ঠান্ডা হোক তারপরে তুলবো। আর জানলাটা খুলে মুছে দিয়েছি, আবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। আর এই জানলাটাও এক্ষুনি বন্ধ করব, কেন স্নেহা এমনিও ড্রেস চেঞ্জ করবে। আর প্রচণ্ড হাওয়া আসে এই জানলাটা দিয়ে বন্ধুরা। এই পাশে সামনে আমাদের মাঠ আছে, এই মাঠের হাওয়া এত আসে মানে ঠান্ডায় টেকা যায় না। আমি জানলাটা একটু খুলে বন্ধ মানে মুছে ঠুছে আবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই, এত ঠান্ডা না। আর এদিকে এখনও ড্রেসিং টেবিল ডাস্টিং বাকি, টেবিল ডাস্টিং বাকি, এটা আমি পরে এসে করব। স্নেহার টিফিন গোছানো হয়ে গেছে। সকালে তো আলু ভাজা করলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। এতক্ষণে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই যে আলু ভাজাটা আমি তখনই গরম গরম এর মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আর এখানে একটু আঙুর আর গাজর দিয়েছি। আর আমি ব্যাগ, চাবি আর ফোন সব রেডি করেই রেখেছি। এখানে পরোটা দেবো, এই যে একদম গরম গরম পরোটা দু হাত দিয়ে ছিঁড়তে হবে বন্ধুরা। আগে ছিঁড়ে টিফিন বক্সে টিফিনটা রেডি করে নিই। স্নেহাও বেরোচ্ছে বাথরুম থেকে, আর ওকে আমি খাবারটাও এখনও রেডি করবো। আর তাড়াহুড়ো বেঁধে গেছে। স্নেহার খাবার গরম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো একদম ধোঁয়া উঠছে। এ নাও, তুমি খেয়ে খাবে না আমি খাইয়ে দেবো? আচ্ছা, মাখিয়ে দিতে হবে এখন, চুল বেঁধে দিতে হবে এখন, অনেক তাড়া। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটাতে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে একটা পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। আর স্নেহার এখন তাড়াহুড়ো বেঁধে গেছে, আর তার থেকে বেশি তাড়াহুড়ো আমার বেঁধে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আসছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমি একটু পুজো দিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইমাত্র আমি পুজো সবে সেরে উঠেছি। স্নেহাকে ছেড়ে এসে আমি ঘরের যে বাকি কাজ ফেলে গেছিলাম সেগুলোকে সেরে, স্নান সেরে বারোটার মধ্যে পুজোয় বসতে হবে। একটা ভালো সময় ছিল, যেহেতু আমাদের আজকে খুব সুন্দর একটা দিন, রামজির আজকে প্রতিষ্ঠা হচ্ছে। তো আমি ঘরে পুজো দিয়েছি। আর আমার মা তো বৈষ্ণব, আমি আগের কোনো ব্লগে বলেছি, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানবে।
তো মা মঠে অনেক কিছু তৈরি হয়েছে ভগবানকে ভোগ দেওয়ার জন্য, সেখান থেকে মা দৌড়ে দৌড়ে এসে একটু রসবড়া আর পাটিসাপটা দিয়ে গেছে আমাকে ভগবানকে ভোগ দেওয়ার জন্য। আর আমি রসমালাই আর মিষ্টি নিয়ে এসেছিলাম ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। আর মা এই যে রামজির একটা ফটো এখান থেকে দিয়ে গেছে, আরও পেছনে আছে ফটো, সেগুলোকে সন্ধ্যাবেলায় যখন আমি পাঁচটা ঘিয়ের প্রদীপ দেব, এখানে প্রদীপ এনে রেখেছি, ঘি আছে, সন্ধ্যাবেলা পাঁচটা ঘিয়ের প্রদীপ দেব, তো তখন আমি এটাকে বার করে পড়বো, দেখব। এখন জাস্ট পুজো দিয়েছি, ফুল দিয়েছি ঠাকুরকে। আর এমনিও আজকে সোমবার, ভোলে বাবার আমার পুজো দিতে হয় আজকে। আর ঘিয়ের প্রদীপ দিই আজকে আমি একটা। আর এখানে মন্দিরের জন্য গুছিয়ে নিয়েছি, প্রত্যেক সোমবারে আমি বাবার মন্দিরে একটা ঘিয়ের প্রদীপ দিই। তো আমার পুজো সবে সম্পূর্ণ হলো, আমি এখন যাই মন্দির থেকে পুজো দিয়ে।